নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাউরুটি দিয়ে গোলাপজাম মিষ্টি বানিয়েছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সুস্বাদু খেতে, মনে হবে না যে পাউরুটি দিয়ে তৈরি, মনে হবে মিষ্টির দোকানে যেমন ছানা গোলাপ জামুন পাওয়া যায় সেই রকমই খেতে, দারুণ সুন্দর। একবার বানিয়ে দেখবে, দেখবে এত ভালো লাগবে যে নিজেই অবাক হয়ে যাবে যে পাউরুটি দিয়ে এত সুন্দর গোলাপজাম মিষ্টি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। বাড়িতে কোনো লোক আসলে তাদেরকেও এভাবে বানিয়ে দেবে, তারাও কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি। দারুণ সুস্বাদু। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। দেখো, এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের পাউরুটি নেবে তাহলেই হবে। এবার পাউরুটির প্যাকেটটা খুলে সমস্ত পাউরুটির পিসগুলো আমি বের করে নিচ্ছি। এই পুরো এক প্যাকেট পাউরুটি দিয়েই কিন্তু আমি আজকে গোলাপজামটা বানাবো। এবার একটা করে পিস নিয়ে দেখো সাইডের এই ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে প্রতিটা পিসেরই সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। একে একে দেখো আমি পাউরুটির সব সাইডের ব্রাউন অংশগুলো কেটে দিয়েছি। এবার এই যে সাইডের এই ব্রাউন অংশগুলো এগুলো রেখে দেব, এগুলো ব্রেড ক্রাম্বস হিসেবে ব্যবহার করব। তার জন্য আমি সেই পাউরুটির প্যাকেটের মধ্যেই এখন রেখে দিলাম, পরে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এবার একটা করে পিস নিয়ে আবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটা পিস কেটে নিলাম, কেন এগুলো আমি গুঁড়ো করব, তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর না কেটেই এবার হাতে করে ছিঁড়েই দিয়ে দিচ্ছি, এটা বেশি সহজ মনে হলো, তার জন্য এইভাবে হাতে করে ছিঁড়ে সব পাউরুটির পিসগুলোই মিক্সিং জারে দিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে আসছি। গুঁড়ো করা হয়ে গেছে, আর দেখিয়ে দিচ্ছি গুঁড়োটা কেমন হয়েছে। এই যে দেখো, পুরো সুজি যেমন হয় সেই রকম হয়েছে। এবার একটা বড় সাইজের বাটির মধ্যে পাউরুটি গুঁড়োগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার একটা 10 টাকা দামের মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছি। এই মিল্ক পাউডারটা পুরোটা পাউরুটি গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা অবশ্যই দিতে হবে, তাহলে একদম মিষ্টির দোকানের মতো গোলাপজামের টেস্ট হবে। এবার মিল্ক পাউডারটা ভালো করে পাউরুটি গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার একটা বাটিতে আমি কিছুটা দুধ নিয়ে নিচ্ছি। দেখো হাফ বাটির একটু বেশি দুধ নিয়েছি। এবার দু চামচ দু চামচ করে দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নেব। একবারে প্রথমে বেশি দেবো না, তাহলে নরম হয়ে যাবে, তার জন্য অল্প অল্প করে দিয়ে এটা মাখাতে হবে। আর যদি মাখাতে মাখাতে বেশি নরম হয়ে যায় তখন আবার একটু পাউরুটি গুঁড়ো দিতে হবে, না হলে আর একটু মিল্ক পাউডার দিয়ে দিতে হবে। দেখো আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে একটা ডো ফর্মে নিয়ে চলে আসছি। দেখো আবার একটু দিলাম, দিয়ে দেখো মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর দেখো মাখাতে মাখাতে কিন্তু এবার একটা ডো ফর্মে চলে এসেছে। আর মাখানোর পর একটু চ্যাটচ্যাটে হবে, যেহেতু মিল্ক পাউডার দেওয়া আছে। আর দেখো পুরো দুধ লাগিনি, এখানে 2 চামচ মতো বেঁচে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে 1 বাটি চিনি দিয়ে দিলাম। আর 1 বাটি চিনি দিয়ে আমি এখানে 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। 1.5 বাটি জল দিয়ে এইবার গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা খুব সুন্দর হবে। এবার হাই হিট করে প্রথমে একটু জাল করে নিচ্ছি। একবার জাল হয়ে আসলে তারপরে মিডিয়াম হিট করে দিয়ে 4 থেকে 5 মিনিট এইভাবে জাল করে নেব। ভালো করে জাল করে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট পর দেখো এবার আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি। দেখো একটু চটচটে ভাব এসে গেছে। এই রকমই চিনির শিরাটা তৈরি করতে হবে, একটা দুটার কিছু দরকার নেই, একটু চটচটে ভাব আসলেই হয়ে যাবে। এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আর এইবার যে ডোটা তৈরি করলাম এটা আবার একটু মেখে নিচ্ছি, মানে একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে খুব সুন্দর চিকন চিকন একটা তৈরি হবে, মানে ফাটল হবে না। তার জন্য একটু মেখে নিতে হবে ভালো করে। আর দেখো এখন কিন্তু আর চটচটে নেই। এইবার অল্প অল্প করে নিয়ে গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। দেখো, আর দেখো কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ফেটে যায়নি, খুব সুন্দর হয়েছে। এইভাবে একটা একটা করে আমি তৈরি করে নিচ্ছি। যখনই মন চাইবে মিষ্টি খেতে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো, ভীষণ সুন্দর হয় খেতে। পাউরুটি দিয়েও যে গোলাপজাম এতটা সুন্দর হয়, না বানিয়ে কিন্তু বিশ্বাসই হবে না, একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো। দেখো একে একে আমি তৈরি করে নিলাম, হয়ে গেছে তৈরি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার তেলটা যেই গরম হয়ে এসেছে, এবার একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা এবার মিডিয়াম হিট করে দিয়েছি। প্রথম অবস্থায় নাড়বো না, প্রথম অবস্থায় নাড়লে কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণ পর এটা আস্তে করে হ্যান্ডেলটা ধরে এইভাবে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। এইভাবেই নাড়িয়ে দিতে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু ওগুলো একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে উলট পালট হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু প্রথম অবস্থায় নাড়িয়ে নাড়িয়ে এইভাবে ভাজতে হবে। প্রথম অবস্থায় একদমই নাড়তে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তাই এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে তারপরে কিছুক্ষণ পর এইবার একটা চামচ নিয়ে উল্টে দেব। এবার দেখো আমি চামচ নিয়ে এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম লাল করে ভেজে নেব। আর হিটটা এবার কিন্তু মিডিয়াম টু লোয়ের কাছে করে দিয়েছি, কেন এবার বেশি হিটে ভাজলে কালো হয়ে যাবে, তার জন্য মিডিয়াম টু লোয়ে হিটে না চারিদিকে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি লাল করে ভেজে নিলাম। খুব সুন্দর কালার চলে এসেছে। এর থেকে আর বেশি কালার করলে কিন্তু কালো হয়ে যাবে। এইবার আমি তেল থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে খুব এখনই সুন্দর লাগছে।
এবার সবগুলো তেল থেকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এইবার যে চিনির শিরাটা তৈরি করলাম তার মধ্যে দিয়ে দেবো। তাই চিনির শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই গ্যাসের ওপর আবার একটু বসিয়ে দিলাম। দিয়ে একটু চিনির শিরাটা গরম করে নিচ্ছি। দেখো চিনির শিরাটা কিন্তু আস্তে আস্তে গরম হয়ে আসছে। এইবার ভেজে রাখা গোলাপ জামগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে রসটা মাখিয়ে নিলাম। দিয়ে এইবার 2 থেকে 3 মিনিট আমি জাল করে নেব ঢাকা দিয়ে। আর এইভাবে ঢাকা দিয়েই জাল করে নিতে হবে, তাহলে ভালো মতো একদম চারিদিকে রসটা ভালো করে ওর মধ্যে সোপ করে নিয়ে খুব সুন্দর নরম হবে। তার জন্য দেখো আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর দেখো ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে দেখো। আর কিছুক্ষণ ফোটার পর দেখো আগে থেকে আরেকটু সাইজে বড় হয়েছে। আর কত সুন্দর হয়েছে দেখো, একদম দোকানের মতোই লাগছে দেখতে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে আমি 3 ঘন্টা পর ফিরে আসছি। 3 ঘন্টা পর ফিরে এলাম। এবার ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। 3 ঘন্টা রেখে দেওয়ার পর মিষ্টিগুলো দেখো ফুলে কিন্তু আরও বড় হয়েছে। আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মনে হচ্ছে গোলাপজাম। পাউরুটি দিয়েই যে ঘরে এত সুন্দর গোলাপজাম তৈরি করে নিলাম, নিজেরই অবাক লাগছে এতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজে আমি বানিয়ে ফেললাম গোলাপজাম মিষ্টি। কেমন লাগলো আজকের এই গোলাপজাম মিষ্টি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। এবার আমি প্লেটে তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অতিথি আসলে তাদের জন্য কিন্তু এইভাবে বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারো, খুবই সুন্দর। আর দেখো কতটা সুন্দর হয়েছে, আমি কেটেও দেখাচ্ছি। দেখো ভেতরে রস ঢুকে ভেতরটাও পর্যন্ত কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।